আসসালামু আলাইকুম। অনেকেরই শারীরিক দুর্বলতা রয়েছে, যেমন আপনি বসে আছেন, বসে থাকা অবস্থায় যখন আপনি দাঁড়াচ্ছেন, এই দাঁড়াতে গিয়েই আপনার মাথাটা চক্কর দিচ্ছে। এই যে চক্কর দিল, এটা কিন্তু একটা দুর্বলতা। এছাড়াও অনেকে হাঁটার সময় দুর্বলতা ফিল করেন, অনেকেই আছেন যারা কাজের সময় দুর্বলতা ফিল করছেন। এই যে দুর্বলতাগুলো, এই দুর্বলতাগুলো মাত্র 40 টাকার একটি ঔষধে দূর করা সম্ভব। হ্যাঁ, আপনি কিন্তু একদম সঠিক শুনছেন, মাত্র 40 টাকার ঔষধে এই দুর্বলতাগুলো দূর করা সম্ভব। এই ঔষধটির নাম হচ্ছে aristovid b, যেটা একটি বেক্সিমকো কোম্পানির ঔষধ। এই ঔষধটি আপনাকে রাত্রে 2টা এবং সকালে 2টা সেবন করতে হবে খাবার পর। যদি নিয়মিত আপনারা এই ঔষধটা সেবন করেন তাহলে আপনার সাধারণ দুর্বলতাগুলো কেটে যাবে। এছাড়াও যাদের শরীরে ভিটামিনের বির অভাব রয়েছে, সেই বির অভাব পূরণ হবে। পাশাপাশি যাদের মুখে ঘা হয়, জিভায় ঘা হয়, এই ঘাগুলো অতি দ্রুত টেনে যাবে। এবং যাদের আসলে ক্ষুধা মন্দা রয়েছে, এই ক্ষুধা মন্দা কিন্তু অতি দ্রুত দূর হয়ে যাবে। আপনি এই ওষুধটা নিয়মিত সেবন করলে আপনি বেশি বেশি খেতে পারবেন এবং বেশি যদি খেতে পারেন তাহলে অবশ্যই আপনার শারীরিক দুর্বলতা কিন্তু কেটে যাবে। তো মূলত এই ওষুধটা অনেক কার্যকারী একটি ঔষধ, অল্প দাম হলেও যদি আপনার শরীরটা দুর্বল থাকে তাহলে নিয়মিত সেবন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।